কলকাতার পুজো মানেই কিছু আলাদা আলাদা চমক অপেক্ষা করে সকলের জন্য। আজকে আপনাদের এমন কিছু প্যান্ডেলের সন্ধান দেবো যেগুলো আপনারা পায়ে হেঁটেই কভার করতে পারবেন। দমদম থেকে কালীঘাট মেট্রো স্টেশনে নেমে অটো করে চলে যান গড়িয়া, আর এইখানেই পায়ে হেঁটে পেয়ে যাবেন দেশপ্রিয় পার্ক। এখনো অনেকটা কাজ তাদের বাকি রয়েছে, তাই তো দেশপ্রিয় পার্ক থেকে হাঁটা পথে চলে আসলাম ত্রিধারা। উনআশিতম বর্ষে তাদের থিম রয়েছে চলো ফিরি। এইখানে দেখতে পারবেন মহাদেব ধ্যানে বসে, তার পাশেই বয়ে চলেছে ঝর্ণা। দিনের বেলায়ও ভিড় কিন্তু বেশ ভালো হচ্ছে। তারপর ত্রিধারা থেকে পায়ে হাঁটা পথে চলে গেলেন হিন্দুস্তান পার্ক। তেষট্টিতম বর্ষে এবারকার তাদের থিম রয়েছে চেতনায় রঙিন আলপনা, যদিও রাতের আলোতে আরো বেশি সুন্দর লাগবে এটাকে। তারপর আবার তিন মিনিটের হাঁটা পথে চলে যান সিঙ্গি পার্ক, যাদের এবারকার থিম রয়েছে অকাল বোধন। এরপর পাঁচ মিনিটের হাঁটা পথে পেয়ে যাবেন এক ডালিয়া, সেখানে এবারকার থিম রয়েছে অরুণাচলেশ্বর মন্দির। বাইরের সাথে সাথে ভিতরেও আপনারা নজর কাড়া ডিজাইন কিন্তু দেখতে পারবেন, আর প্রতিমার কাজ রয়েছে অনেকটা সুন্দর। এরপর এখান থেকে দশ মিনিটের হাঁটা পথে চলে যান হিন্দুস্তান পার্ক সার্বজনীনে, যেখানে মা রয়েছে কত বড় একটা মহিষের উপর। আচ্ছা, আপনাদের এই প্যান্ডেলগুলোর মধ্যে সবচেয়ে ভালো কোনটা লেগেছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। রিলসটা অবশ্যই সেভ করে রাখতে পারেন যদি কোনো দরকারে লাগে।